এইভাবে ধরলে না ময়লা চলে যাবে। চটচট চটচট করে ফুটছে দেখ।
কি সুন্দর ছোলা ভাজা খেতে।
আপনারা কোনোদিন এরকম ভাবে কাউকে খেতে দেখেছেন?
এইবার আমি খাই। হ্যাঁ, আজ তিয়া পনেরো ষোলো বছর আগে আমি চানাচুর কারখানায় কাজ করতাম জানেন। ওই চানাচুর কারখানা দিয়া আমার নাতনির জন্য চানাচুর আনতাম, আমার জন্য ছোলা ভাজা আনতাম। আর আইন আমি তো ছোলা ভাজা ভালো খাই, আর তখন আমার বয়সও কম ছিল, দাঁতও ছিল, কড়মড় কড়মড় করে খেয়েছি, কি ভালো লাগতো। আর দোকানে গেলে আগে আমি দু টাকার এতটা ছোলা আনতাম, আর এখন দু টাকার তো চিনি নাই, পাঁচ টাকাও না দশ টাকা না, এক প্যাকেট আনতে গেলে পঞ্চাশ ষাট টাকা। তাই মনে করছি আজকে আমি একটু বাড়িতে ছোলা ভাজা করব।
আর আজকে যে ছোলা ভাজাটা আমরা রান্না করব, এই ছোলা ভাজাটা কিন্তু কোনো রকম কোনো কেমিক্যাল ছাড়া রান্না করব, এমনকি বালি ছাড়াও কিন্তু রান্না করব। আপনারা তো সকলেই জানেন ছোলা বালি দিয়ে ভাজা হয়, কিন্তু আজকে কিন্তু কোনো রকম বালির ব্যবহার করব না। তার কারণ হচ্ছে অনেকের কাছেই সমস্ত সময় বালিটা কিন্তু অ্যাভেলেবেল থাকে না, সেই কারণে আজকে বালি ছাড়াই একটা দারুণ পদ্ধতিতে ছোলা ভাজা করব। কিভাবে করি আপনারা দেখতে থাকুন। ঠাকুমা, আগে উনুনটা ধরাবে না ছোলাটা নিয়ে আসবা?
হুম, আগে ছোলাটাই নিয়ে আসি। হ্যাঁ,
ঠিক আছে, যাও তাহলে।
যাই আধা ঘন্টা হয় রোদ্দুরে দিয়েছি, এখন দেখি কি হলো। দেখুন ছোলাটা গরম হয়েছে, বেশ ভালো গরম হয়ে গেছে দেখছেন। এই ছোলাটা আপনি যখন ভাজবেন তখন এই ছোলাটা এরকম রোদ্দুরে দেবেন আধা ঘন্টার মধ্যে, দেখবেন খুব ভালো হবে। এই দেখুন কি সুন্দর গরম, ছোলাটার কালারটাও সুন্দর। আমি কুলো নিয়েছি, তার ভিতরে দেখুন ছোলা নিয়েছি। এখন এই ছোলাটা আমি একটু ঝেড়ে নেব, ময়লা থাকে তো হাত দিয়ে ডলে ডলে একটু পরিষ্কার করব। এই যে এইভাবে ডললে না ময়লা চলে যাবে। ছোলা
আমি হাত লাগাবো ঠাকুমা, না তুমি পারবা?
পারবো, আমিই পারবো রে।
জানেন, আমাদের একটা বেতের কুলা ছিল, আরে ইঁদুরে খেয়ে না, আবার আরেকটা কিনছি তাও ইঁদুরে খা, আবার আরেকটা কিনা গোবর মাটি দিছি তাও খেয়েছে। তো এইবার কি করেছি, প্লাস্টিকের কুলা কিনেছি, ভালো হয়েছে না? এখন খায় না, এখন কি করে ভবিষ্যতে জানি না,
যাক, তুমি কিন্তু সাবধানে থেকো, রাতে সাবধানে ঘুমিও।
আমারও যাতে না খায়।
হ্যাঁ, তোমার এতে না নিয়ে যায় ইঁদুরে।
এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, এর ভেতর একটু আগে জল দিয়ে নিচ্ছি। হাফ চামচ মতো আমি এর ভেতর নুন দিয়ে দিচ্ছি। এখন আমি হাফ চামচ মতো এর ভেতর খাবার সোডা দিয়ে দেবো। আর এই খাবার সোডাটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট ছোলা ভাজাটাকে মানে ফোলানোর জন্য। এটা কিন্তু একদমই বাদ দিলে চলবে না, এটা কিন্তু অবশ্যই আপনাদেরকে দিতে হবে। ছোলা ভাজার ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনারা দেবেনই খাবার সোডাটা। এই যে হাফ চামচ মতো দিয়ে দিলাম খাবার সোডা। এই দুটোকে এখন ভালো করে আগে মিশিয়ে নিই। এই যে নুন আর খাবার সোডা গোলা জলটা আমি অল্প অল্প করে নিয়ে এই ছোলার গায়ে দিয়ে ভালো করে মেশাবো। একেবারে বেশি দেবো না, অল্প অল্প করেই দেবো। ঠিক আছে না ঠাকুমা?
হ্যাঁ ঠিক আছে। হুম,
তোমাদের সময় ঠাকুমা তোমরা বেশি বালি দিয়েই ভাজতা, তাই না?
আমরা বালি দিয়েই বাঁচতাম ছোলা, কমর কমর করে ফুটতো খড় মতো। হ্যাঁ হুম,
এখন এখন তো ওই ইয়েতে বাদামি তো খালি বালি দিয়ে ভাজে না, আর বেশিরভাগ তো বালি ফালি ওরকম পাওয়াই যায় না। এই যে ছোলা আমি খাবার সোডা নুনের জল দিয়ে ভালো করে একটুখানি মেলে রাখছি এরকম ভাবে, পাঁচ দশ মিনিটের মধ্যে ছোলার গাটা ভিজে যাবে, তারপর ছোলাটা আমরা ভাজবো।
তাহলে জলটা টানুক, আমি ততক্ষণ উনানটা ধরিয়ে নিই, উনান ধরাইতেও টাইম লাগে। কড়াটা এখন বসিয়ে দিচ্ছি। উনানটা ধাঁধা করে ধরিয়ে নিয়েছি। এই ছোলা বাছতে গেলে উনান ধাঁধা করে ধরিয়ে নিতে হয়। তাহলে দেখুন ছোলা বাছতে মেন জিনিসটা কি লাগে আমি দেখাচ্ছি। এই দেখুন একটা নুনের প্যাকেট, আমি নুন দিয়ে ভাজছি। জানেন এখন তো হামেশায় বালি পাওয়া যায় না, কত দূর বালি, আর যার বালি বালি না থাকবে তারাই এই নুন দিয়ে ভাজবেন, যেমন আমি নুন দিয়ে ভাজছি। এইবার আমি নুন ঢেলে দিচ্ছি এক প্যাকেট।
নুনটা ভালো করে গরম করতে হবে, খুব তাতাইতে হবে নুনটা।
ঠাকুমা তো ওদিকে নুনটা কড়া লেভেলের গরম করছে, মনে হয় এতক্ষণে বিশাল গরম হয়ে গেছে নুনটা। আর এদিকে দেখুন ছোলাগুলোকে যেগুলো রেখে দিয়েছিলাম এগুলো দেখুন এখন কিন্তু প্রায় শুকিয়ে গেছে। এই দেখুন হাতে কিন্তু আর একদম কোনোভাবে খুব একটা জল নেই, প্রায় নাইনটি পার্সেন্ট বলতে পারেন শুকিয়েই গেছে। এই দেখুন
দেখুন নুনটা একদম লাল হয়ে আসছে। এখন আমি ছোলাগুলো দেবো। দেখেন নুনের কালারটা দেখুন। এবার আমি অল্প অল্প করে ছোলা দেব। এই দেখুন আমি এই যে এক মুঠো দিচ্ছি।
ফুটছে ঠাকুমা,
হ্যাঁ, চটচট চটচট করে ফুটছে দেখ।
কি সুন্দর শব্দ হচ্ছে।
হ্যাঁ ঠাকুমা ফেটেও যাচ্ছে, দেখো কি সুন্দর।
হ্যাঁ
ঠাকুমা আমি দুটো ভাজবো। ঠাকুমা
হ্যাঁ বাজবি, দাঁড়া। এই দেখুন।
আমি আগে কখনো ছোলা ভাজিনি, আজকে প্রথমবার ভাজবো। ঠাকুমাকে বললাম দাও তো আমি একটু ভেজে দেখি হয় নাকি। আমি অল্প কটা নিই, মাঝখানে দেবো,
হুম,
ঠাকুমা ফাটবে?
হ্যাঁ পারবে।
নাড়াতে হবে ঠাকুমা কন্টিনিউ।
হুম হুম, সমানে লড়াইতে থাকবে।
হচ্ছে ঠাকুমা মনে হয়। এই যে এই যে ঠাকুমা দেখো কি সুন্দর ফাটছে।
হুম হুম, হ্যাঁ ভাজতে ইচ্ছে করে বল,
হ্যাঁ
চটমট চটমট করে ফুটতেছে, মনে হয় যে ভাজি সমানে।
তো এইগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিই। এরকম ভাবে আগে সবকটা ভেজে নিই। এটা আমি ভাজি, যদি ভালো হয় পরেরটা আমি ভাজবো, না হলে তুমি ভাজবা।
ঠিক আছে।
ঠাকুমা দোকানে জানো তো এরকম ঝাঁটার শোলার কাঠি রাখে, ওই মধ্যে চাল দেয়, যাই দেয়, নড়ায়, আর টবর টবর করে ফুটে ওঠে।
হ্যাঁ হ্যাঁ,
তুলে নি।
এই দেখুন এই ঝাঁটার কাঠি ছিল আমার মনেই নাই, আমার বৌমা এসে বের করে দিল। হ্যাঁ হ্যাঁ, এখন এইটা দিয়ে বাজবো।
এবার এটা দিয়ে ভাজবে, তাহলে কি ফুলবে বেশি?
হ্যাঁ, ঝাঁটার কাঠি খই বাজে, মুড়ি বাজে, দোকানে বাজে। দেখো না আমরাও এই ঝাঁটার কাঠি দিয়ে খই বাজি, মুড়ি বাজি।
হুম।
এই দেখুন এক মুঠো দিচ্ছি।
ঠাকুমা ফুলবে?
হ্যাঁ,
এবার দেখবেন ম্যাজিক, ম্যাজিক দেখবেন।
ফুলবে তো বটে।
ঠাকুমা এটা টুপটাপ করে ফাটছে গো।
হুম, হ্যাঁ
তো দেখুন কি সুন্দর লাগছে দেখতে। ও ঠাকুমা বালি হলে কি আরো বেশি ফাটতো?
হ্যাঁ, বালি হলে ভালো হয়। দেখো এইটা আরো বেশি ফুলছে। ও এই যে খুব সুন্দর ফুলছে।
এতক্ষণ পর একটা ভালো হলো। এটা কি বালি গরম হয়েছে বেশি, এই নুনটা বেশি গরম হয়েছে,
হুম, হ্যাঁ, এইটা ভালো ফুলছে।
দেখুন ছোলা ভাজা তো আমাদের একদম রেডি, অনেকটা ছোলা ভাজা হয়েছে, কোনোটা ফেটেছে আবার কোনোটা একটু ফাটেও নি। যেগুলো পরে লাস্টের দিকে দিয়েছে ওগুলো বেশি গরম হয়ে গেছিলো, আর যেগুলো প্রথম দিকে দিয়েছিল ওগুলো অতটা গরম হয়নি, ওই জন্য একটু দানা দানা রয়েছে। তাও ভালোই ফেটেছে বলো ঠাকুমা, প্রথমে যেগুলো দিয়েছিল ওগুলো ভালোই ফেটেছে।
হুম, ভালোই ফাটছে।
তো এগুলো এখন আমরা একটু খেয়ে দেখবো। তার আগে আপনাদের একটা ছোট জিনিস দেখাই।
<laughs>
আর ঠাকুমা এই দেখুন এখানে একটা শিল আর নোড়া আনিয়েছে, এটা দিয়ে ঠাকুমা কি করবে ঠাকুমাই জানে।
খাবো।
কয় লোভ যায়।
হ্যাঁ সত্যি লোভ যায়, মুখে দিলাম মনে করছি ও ফেলে দিলাম, খেতে
কামড়াইতে পারছিল না তো ওই জন্য ফেলাই দিচ্ছে।
তোমার যদি ক্ষমতা থাকে একটা কাঁচা ছোলা দাঁত দিয়ে ভেঙে দেখো দেখি।
হুম, ফিরে জন্ম নিলে।
তাই এই জন্য পারবা না, এই জন্মে নোড়ার হাতুড়ি ঠিক আছে।
এ নাও
হ্যাঁ দে কটা খাই আগে।
খাও।
হুম, দাঁড়ান, আর দিস না, দেখি।
দেখেন
এরম ভাবে আমি আমার বাবার জন্য ওকে ছোলা ভাজা খেতে দিই,
আপনারা কোনোদিন এরকম ভাবে কাউকে খেতে দেখেছেন? ও ঠাকুমা এর দিয়ে ভালো কি বলো তো, দোকান দিয়ে ছাতু কিনে এনে খাও আরো ভালো,
ছাতু বানায় খাও,
ছাতু আছে তো ঘরে, খাই তো, ছাতু খাই, এর টেস্ট আলাদা।
ছাতুও খায়।
টেস্ট আলাদা।
হ্যাঁ, আমি দোকানে যেতাম আর কিনে কিনে খাইতাম।
বাহ,
হয়েছে
হুম হুম, এই দেখুন, এইবার আমি এইবার আমি খাই।
ছোলা গুঁড়ো।
হ্যাঁ, কি যে টেস্ট।
গলা আটকে আস্তে আস্তে খাও। আমি এরকম কোনোদিনও দেখি নাই যে শিলনোড়ায় গুঁড়ো করে খায়। এই জন্য ঠাকুমা গলা আটকে যাবে।
হুম
আমার মাও খুব ভালো খায় ছোলা ভাজা, আমার ঠাকুমাও খুব ভালো খায়।
জানেন, এই ছোলা ভাজা দেখে ছোট সময়ের কথা মনে পড়ে। কি করব, দাঁতও নাই, খেতেও পারি না। তা আপনারা কিন্তু কমেন্ট করেন না যে দাঁত বাঁধাও, বুড়ো বয়সে আর দাঁত বাঁধাবো না। এই ঠিক আছে, এই যে এটা গুঁড়ি করে খেলাম সেরকমই লাগলো। ছাতুর টেস্ট আলাদা আর এইটার টেস্ট আলাদা। এই দেখুন দানা দানা রাখছি, খেতে হেভি লাগে।
তাহলে আজকে আমাদের ছোলা ভাজার রান্নাটা আমরা এখানেই শেষ করলাম। আপনারা যারা যারা ফেসবুক থেকে এই ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখেছেন তারা অবশ্যই পেজটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক শেয়ার কমেন্ট কিন্তু অবশ্যই করবেন।
তাহলে আজকে আসি, আবার কাল দেখাবে। টাটা।